আজকে শুক্রবার দিন অথবা রাত্রে যে আমলগুলো করলে, যে তাসবিহগুলো, যে দোয়াগুলো পড়লে আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে এবং সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হবে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং সবাই আপনার বেশি প্রিয় পাত্র হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক মা বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব কোন দোয়াগুলো পাঠ করলে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হবেন। প্রিয় দর্শক মা বোনেরা, চলুন ভিডিওটি লম্বা না করে আমরা ভিডিওটি শুরু করছি। তার পূর্বে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ। বেহেশতের ভান্ডার লাভের আমল কি? আজকে শুক্রবার দিন যে দোয়াটি পাঠ করলে আপনি বেহেশতের বিশাল রত্ন ভান্ডার আপনি লাভ করতে পারবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই বাক্যগুলো বেহেশতের ভান্ডার এবং বেহেশতের একটি দরজা, বেহেশতের একটি চারা গাছ এবং নিরানব্বইটি মুসিবতের প্রতিষেধক। প্রিয় দর্শক মা বোনেরা, তারপরে কোন দোয়াটি পাঠ করলে সমস্ত বিপদ আপদ মুসিবত দূর হবে? আজকে শুক্রবার দিন অথবা রাত্রে যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে কোনো মুসিবত দেখা দিলে কালিমা পাঠ করলে আল্লাহ তাআলা সেই মুসিবত দূর করে দিবেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়ার বরকতে অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছিলেন। হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, দৈনিক পাঁচশো বার দরুদ সহ একশো বার পাঠ করলে শত্রু অবশ্যই দমন হয়ে যাবে। প্রিয় দর্শক মা বোনেরা, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ আমল শিক্ষা দেব, কোন দুরূদটি পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত ওয়াজিব হবে। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আনজালাল্লাহু মাকআদাল মাকরাবি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া আনজালাল্লাহু মাকআদাল মাকরাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দুরূদটি পাঠ করবে তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক মা বোনেরা, কোন দোয়াটি পাঠ করলে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে? আজকে শুক্রবার দিন যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ কথা দিতে পারি সকল বিপদ আপদ বালা মুসিবত আপনার দূর হয়ে যাবে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল আলিয়িল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা উচ্চারণটি খেয়াল করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল ও বিকালে এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আবু দাউদ, ইবনে মাজা, মুস্তাদরাকাতুল হাকিম, মাওয়ারিদুল সামআন কিতাবের মধ্যে এই হাদিসটি উল্লেখ হয়েছে। বিসমিল্লাহিল আলী বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করলে আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। প্রিয় দর্শক মা বোনেরা, আজকে আমরা শুক্রবার দিনে আরেকটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দেব, যে আমলটি পাঠ করলে আমলটি করলে যে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা অন্ধ, পাগল, কুষ্ঠ, প্যারালাইজ থেকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা অন্ধ হওয়া, পাগল হওয়া, কুষ্ঠরোগ এবং প্যারালাইসিস থেকে হেফাজত করবেন। তারপরে কোন দোয়াটি পাঠ করলে অতি সহজে জান্নাতে হওয়া যায়? প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলে দেব যে দোয়াটি পাঠ করলে আজকে শুক্রবার দিন যদি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি জান্নাতি হতে পারবেন এবং আপনি অতি সহজে জান্নাত লাভ করবেন। দোয়াটি হচ্ছে মা শা আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আবারও বলে দিচ্ছি, মা শা আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মা শা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরতে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি আশ্চর্যবোধ করি যে ব্যক্তি জান্নাতের আশা পোষণ করে সে ব্যক্তি কেন এই দোয়াটি পাঠ করে না। প্রিয় দর্শক মা বোনেরা, আমি আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদেরকে শিক্ষা দেব, যে দোয়াটি পাঠ করলে দুনিয়া ও আখিরাতের সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। প্রিয় দর্শক মা বোনেরা, এই দোয়াটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করবে আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সকল চিন্তা ভাবনা দূর করে দিবেন। তারপরে প্রিয় দর্শক মা বোনেরা, কোন দোয়াটি পাঠ করলে দুশ্চিন্তা দূর ও কর্জ আদায়ের পথ হয়, অর্থাৎ কোন দোয়াটি পাঠ করলে সকল দুশ্চিন্তা দূর হবে এবং সকল ঋণ আদায়ের পথ সহজ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি আমি আবারও শিক্ষা দিচ্ছি। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে সে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত পাবে। প্রত্যেক মাগরিব বাদ একশো বার করে পড়লে মনের সকল আশা আকাঙ্ক্ষা দূর হয়ে পূরণ হবে। এক লক্ষ পঁচিশ হাজার বার করে এক খতম আদায় করলে সকল মহা বড় বড় মুসিবত দূর হবে। এই দোয়াটিকে খতমে ইউনুসও বলা হয়। চল্লিশ বার পাঠ করে মুমূর্ষু অবস্থায় মারা গেলে শহীদের দরজা লাভ করবে, সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। এই দোয়াটিকে খতমে ইউনুস বা দোয়ায়ে ইউনুস বলা হয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে সশরীরে সসম্মানে হেফাজত করেছেন। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব, কোন দোয়াটি পাঠ করলে সকল দুশ্চিন্তা দূর হবে এবং কর্জ আদায় হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল ইজ মিনাল ইজ্জি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতি শাহানি গলাবাতিল গলাবাতিদ দীনি ওয়াকাহরির রিজালি। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, দোয়াটি একটু কঠিন, তারপর আপনারা ইনশাআল্লাহ দেখে দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল মিনাল হিজ্জি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দীনি ওয়া কাহরি রিজালি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা সবাই উচ্চারণটি দেখে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সকাল ও বিকালে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক তার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এবং কর্জ আদায়ের পথ সহজ করে দিবেন। কোন দোয়াটি পাঠ করলে গোলাম আজাদের হজের ওট কোরবানির নেকি লাভ করা যায়? দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোন দোয়াটি পাঠ করলে গোলাম আজাদের হজের ওট হজের উট কোরবানির নেকি লাভ করা যায়? দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই কালিমাটি একবার পাঠ করবে একটি গোলাম আজাদের, একটি ঘোড়া সদকা করার, একটি নফল হজের, একটি উট কোরবানির নেক পাবে এবং কিয়ামতের দিন বিশাল রত্ন ভাণ্ডারের ধনভাণ্ডারের অধিকারী হবে। কোন দোয়াটি পাঠ করলে সাপ বিচ্ছুর অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়? দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন মিন শাররি মা খলাকা। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। কোন দোয়াটি পাঠ করলে সাপ বিচ্ছুর অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়? দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দিবারাত্রি যে কোনো সময় এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল সাপ, বিচ্ছু ইত্যাদি দংশন থেকে হেফাজত করবেন। প্রিয় দর্শক মা বোনেরা, কোন দোয়াটি পাঠ করলে সকল গুনাহ থেকে তৎক্ষণাৎ এর হুকুম কি? গুনাহ হয়ে গেলে তৎক্ষণাৎ এর হুকুম কি? অর্থাৎ যখন গুনাহ হয়ে যায় তখন আপনি ওই সময় কি করবেন? আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু। হাদিসে এসেছে, গুনাহের জন্য যে ব্যক্তি তাওবা করবে সে যেন এমন ব্যক্তি যার কোনো প্রকার গুনাহ নেই। এর হুকুম বা ফজিলত হলো, গুনাহ হওয়ার সাথে সাথেই বান্দা যেন কোনো প্রকার বিলম্ব না করে ফেরেশতারা গুনাহ লেখার পূর্বেই তৎক্ষণাৎ তওবা করে গুনাহ ক্ষমা করিয়ে নেয়। হযরতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক দশ থেকে একশো বার ইস্তেগফার ও তওবা করতেন। প্রিয় দর্শক মা বোনেরা, গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব, কোন দোয়াটি পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। প্রিয় দর্শক মা বোনেরা, যে দোয়াটি পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সুপারিশ করবেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। প্রিয় দর্শক মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আমার উপর শাফাত করা ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক মা বোনেরা, সর্বশেষ গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব, সাইয়্যিদুল ইস্তিগফার, অর্থাৎ বেহেশত ওয়াজিব হওয়ার দোয়া কোনটি, যে দোয়াটি পাঠ করলে আপনার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যাবে। ইনশাআল্লাহ আজকে শুক্রবার দিন যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিন আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক মা বোনেরা, আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিনের প্রথমাংশে পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর নিকট উক্ত ইস্তেগফারের মাধ্যমে প্রার্থনা করে এবং ওই দিনে যদি মৃত্যুবরণ করে, তবে নিঃসন্দেহে সে ব্যক্তি জান্নাত লাভ করবে। অন্য বর্ণনায় এসেছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। অনুরূপ রাতে পড়লেও জান্নাতি হবে, অর্থাৎ জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক মা বোনেরা, যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করুন এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।